আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো আমাদের প্রিয় গ্রাম বাংলার প্রকৃতি আর এখানকার সহজ সরল মানুষগুলো জীবনযাত্রা। আসলে গ্রাম বাংলার প্রকৃতি বলতে গেলে একটা আলাদা মায়া আছে। সকালবেলায় যখন পাখির ডাক ভেসে আসে, চারপাশে সবুজ ফসলের ক্ষেত আর হালকা কুয়াশায় ঢেকে থাকা গাছপালা আর পুকুর পাড় দেখলেই মনটা ভরে যায়। গ্রামের এই প্রকৃতি যেন আমাদের জীবনের শান্তির প্রতীক। এখানে নেই শহরের কোলাহল, নেই যানজটের শব্দ, শুধু আছে প্রকৃতির স্নিগ্ধ স্পর্শ। আর গ্রামের মানুষগুলো, তারা সত্যি খুব সহজ সরল আর পরিশ্রমী। তাদের জীবনযাপন একেবারে সাধারণ, কিন্তু তাতেই যেন একটা অদ্ভুত আনন্দ লুকিয়ে আছে। সকালবেলায় তারা মাঠে কাজ করতে যায়, কেউ চাষ করে, কেউ গরু চড়ায়, কেউ আবার হাটে বাজারে যায়। মুখে সবসময় হাসি লেগেই থাকে। তাদের মধ্যে নেই কোনো অহংকার, আছে শুধু আন্তরিকতা আর সহানুভূতি। শহরের মানুষ হয়তো আধুনিক জীবনযাপন করে, কিন্তু গ্রামের মানুষের মন মানসিকতা এখনো পুরনো দিনের মতোই নির্মল। তারা একে অপরের দুঃখে পাশে দাঁড়ায়, সুখে আনন্দ ভাগ করে নেয়। বিকেলের দিকে যখন সূর্য ডুবে যায়, তখন গ্রামের পথ ধরে হাঁটলে দেখা যায় বাচ্চারা মাঠে খেলছে, কেউ গরু নিয়ে ফিরছে বাড়ি। চারপাশে শান্ত পরিবেশ, হালকা বাতাস বইছে। এই দৃশ্যগুলোই মনে করিয়ে দেয় সত্যিকারের সুখ মানেই শান্তি। আর সেই শান্তি গ্রামের প্রকৃতি আর মানুষের জীবনে খুঁজে পাওয়া যায়। তাই আমি বলবো, গ্রাম বাংলার প্রকৃতি আর মানুষ এই দুটো যেন একে অপরের পরিপূরক। প্রকৃতি যেমন সুন্দর, তেমনি গ্রামের মানুষগুলো সেই সৌন্দর্যের অংশ। তারা প্রকৃতির সঙ্গে একত্র হয়ে বাঁচে, মাটির ঘ্রাণে তাদের জীবন জড়িয়ে আছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।